আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জমিটা দেখতে পাচ্ছেন, এটা জমি হচ্ছে 36 শতাংশ। 36 শতাংশ থেকে এখানে 18 শতাংশ বিক্রয় করা হবে। আপনাদেরকে দেখাচ্ছি, এটা কম মূল্যে যারা জমি নিয়ে রাখতে চান তাদের জন্য এটা বেস্ট অপশন হবে। এই হচ্ছে জমিটা, এখান থেকে 18 শতাংশ দেওয়া হবে সামনে থেকে। এই যে সামনে থেকে দিলে এই হচ্ছে এটা রাস্তা, এই যে বিদ্যুতের খুঁটির পাশ দিয়ে একটা রাস্তা, আমি আপনাদেরকে রাস্তা এটা দেখাচ্ছি। এই যে খালি জায়গাটা, এই বাউন্ডারির পাশ দিয়ে এটা হচ্ছে রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন। এখান থেকে আবার দাঁড়ালে জমিটার এখানে এই রাস্তাটা এদিক দিয়ে চলে আসছে, এদিক দিয়ে চলে গেছে। এটা 8 ফিট রাস্তা। এটা ওনাদের যারা এখানে বাড়ি করছে ওনাদের সুবিধার্থে ওনারা নিজেরা এখানে এতটুকু ঢালাই করে নিয়েছে বর্ষাকালে চলাচলের জন্য। আর পাশে হচ্ছে 30 ফিট রাস্তা, ওই যে দেখতে পাচ্ছেন বিদ্যুতের খুঁটি, ওইটা হচ্ছে 30 ফিট রাস্তা। 30 ফিট রাস্তা, ওই যে লোকজন কাজ করতেছে, এদিক দিয়ে আসছে 8 ফিট রাস্তাটা। 8 ফিট রাস্তা, এটুকু ব্রিক সোলিং, আবার ঢালাই করাও আছে সামনে, ঢালাই করা। এখানে জমি হচ্ছে 18 শতাংশ। যদি কেউ নিতে চান রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে জমি নিতে চাইলে এই যে এদিক দিয়ে ঢালাই করা, আর ওই যে কাজ করতেছে ওইটা হচ্ছে 30 ফিট রাস্তায়, এটা সামনে যে ছেলেগুলোর নাম হলো বাচ্চাগুলো, এখানে হচ্ছে 30 ফিট রাস্তা। 30 ফিট রাস্তাটা এদিক দিয়ে চলে গেছে ওয়ারলেসের দিকে। এই যে রাস্তাটা এদিক দিয়ে আসলো, রাস্তাটা আশেপাশে পরিবেশ দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে এই যে রাস্তাটা 8 ফিট রাস্তাটা চলে গেছে জমিতে। জমির মূল্যটা আমি আপনাদেরকে একটু বলে দিই। এখানে জমি হচ্ছে 18 শতাংশ। যদি কেউ নিতে চান তাহলে আপনাদের এর জন্য মূল্য দিতে হবে আপনার 6 লাখ টাকা কাঠা, মানে তো 3,84,000 টাকা এরকম শতাংশ পড়বে। এরকম দামে যদি কেউ নিয়ে রাখতে চান পুরোটাই নিতে পারেন, অথবা কেউ যদি ভেঙে নিতে চান তাহলে 5 কাঠা বা 4 কাঠা নিতে পারবেন। আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এখানে প্রচুর বসতি আছে, বাড়িঘর আছে এবং ভাড়াও চলে। দেখতে পাচ্ছেন বাড়িঘরের অবস্থা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।